হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হচ্ছে শেষ রোজা মানে চাঁদ রাত। তো আমি হচ্ছে গিয়ে একদিকে হ্যাপি একদিক দিয়ে স্যাড, কারণ আজকে রোজাটা শেষ হয়ে যাবে। আর আমি সবচেয়ে বেশি হ্যাপি কেন? কারণ আজকে চাঁদ রাত, তারপরের দিন ঈদ, তারপরের দিন আমি যাব আমাদের নানা বাড়ি বেড়াই বেড়াতে দশ দিন। আজকে যেহেতু চাঁদ রাত, তাই আমি mehedi পরবো, বাজি ফাটাবো। এখন পর্যন্ত বোম আনা হয়নি। বাবা বলেছে আমাকে সন্ধ্যার সময় নিয়ে গিয়ে আমার পছন্দ মতন বোম কিনে দিবে। বলেছে সন্ধ্যার সময় আমাকে mehedi লাগিয়ে দিবে। যেহেতু এখন প্রায় প্রায় সন্ধ্যা হয়েও যাচ্ছে, আর আমি অনেক এক্সাইটেড বাজি ফাটানোর জন্য।
এই যে আমি আমার বাবার সাথে এসে পড়েছি দোকানে বোম কেনার জন্য।
আপনারা দেখেছেন আমি আমার বাবার সাথে এই বোমগুলো এনেছি, এখন আমি এগুলো ফাটাবো।
আমি বোম ফাটাতে পারি না, তাই আমার আম্মু বোমগুলো ফাটিয়েছে। দুইটা সেভেন শট কিনেছিলাম, পরে আবার সেগুলোও ফাটিয়েছি।
তো আমার বোম ফাটানো ডান, নাচ গান করা ডান, এখন আমি লাগাবো mehedi. তো আমি তাড়াতাড়ি mehedi দিয়ে ঘুমাবো, যাতে আমি সকালবেলা বাবার সাথে নামাজ পড়তে যেতে পারি।
এই যে আমার mehedi দেওয়া কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।